আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই যুব সমাজের সাথে আন্তরিক ঐক্যমত পোষণ করে তাদের হস্তকে প্রসার করার জন্য আন্তরিকতা নিয়ে সবাই অংশগ্রহণ করবেন, এই আশাবাদ আমি কামনা করছি। আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও, সবার নেক নিয়তকে তুমি আল্লাহ কবুল করে দাও। তোমার বান্দারা যে যে নিয়তে দান করেছে সবার নিয়তকে তুমি আল্লাহ কবুল করো। মেহরবানি করে আমার মা বোন যারা আসছেন, মেহরবানি করে, আমি জানি পুরুষের দানের চাইতে মেয়েদের দানের হাত আরো বড়, মেয়েরা বেশি বেশি দান করতে পারে। আল্লাহ তুমি আমার এই এলাকার মা বোনদেরকে বেশি বেশি দান করার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা পাঁচজনকে মাফ করেন, পাঁচ শ্রেণীকে মাফ করেন। তার মধ্যে আমরা দুজনকে ফাইন্ড আউট করেছি। একটা হচ্ছে যারা ভুল করে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। তওবার পরে যারা ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। নাম্বার 3 হলো নেককার ঈমানদারদের জন্য আল্লাহ তাআলা মহান রবের পক্ষ থেকে ক্ষমা ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার 4 হলো যদি কোনো বান্দা পাপাচার করার পর আল্লাহকে স্মরণ করে এবং জেনে শুনে গুনার পুনরাবৃত্তি না করে, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাকে মাফ করবেন যারা ভুল করার পরে অনুতপ্ত হয়ে ওই ভুলের দিকে আর না পা বাড়ায়, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। নাম্বার 5 হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করবেন 10টা তালিকার মধ্যে, 10টা গুণের মধ্যে যাদের নামটা অন্তর্ভুক্ত থাকবে। সূরা আহজাবের 35, ভার্স নাম্বার 35, আল্লাহ তাআলা বলছেন এই 10টা গুণ যার মধ্যে অর্জিত হয়ে যাবে আল্লাহ তাদেরকে ক্ষমা করার ওয়াদা করেছেন। ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি দুর্বল না মজবুত? মজবুত। আল্লাহ তাআলা বলছেন মুসলিম যারা, মুসলিম পুরুষ হোক নারী হোক, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, এরকম করে আল্লাহ তাআলা 10টা কথা বলেছেন, 10টা গুণ। মুমিন, মুসলিম, অনুগত পুরুষ নারী, সত্যবাদী পুরুষ নারী, ধৈর্যশীল পুরুষ নারী, বিনয় অবনত পুরুষ নারী, দানশীল পুরুষ নারী, সিয়াম পালনকারী পুরুষ নারী, নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ নারী, তাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করার ওয়াদা করেছেন। আল্লাহ এই 10টি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক সবাইকে দান করুন, এ আশাবাদ কামনা করি। আমি আমার কথা আর না বাড়িয়ে যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ। নামাজের মতো করে তাশাহুদের সুরত আমরা সবাই বসে যাই। আমরা চাইবো কার কাছে? আসতে বলেন, চাইবো কার কাছে আমরা? আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সবাই বলি ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। আসুন
এই মাইক তো চলতেছে না।
জি, যে যেখানে আছেন আমরা সবাই দোয়ায় শামিল হই। যে যেখানে আছেন সেখানে আমরা দাঁড়িয়ে যাই, দোয়ায় শামিল হই। আল্লাহুম্মা আমিন।
ফজলু মাস্টার একটু দোয়া চাইছে, ফজলু মাস্টার।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মিষ্টি বিকেল গোধূলি বেলা হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দুটি আয়াতকে সামনে রেখে তুমি কাদেরকে ক্ষমার ওয়াদা করেছ এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছে আল্লাহ। গুনার দিকে তাকায়ও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা চলে গেছেন, জনম দুঃখী বাপ জান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া করতে হয় তাও তুমি শিখিয়ে দিয়েছো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা কষ্ট করে আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আশপাশে কত মাইয়াত শুয়েছে কবরবাসী, আযাবকে মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমার মুত্তালিবুর রহমান ভাইকে তুমি আল্লাহ কবর আর মঞ্জুর করে নাও। আমার ডানে বামে সামনে পেছনে যত হাত তুলেছেন সবার হাতকে তুমি আল্লাহ চালায়া নাও।
তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, তোমার গায়েবী সাহায্য নাজিল করো, সমস্ত জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করো, মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও, মুসলমানদের 180 কোটি মুসলমানের নেতৃত্ব দেবার জন্য ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠায়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, তবে যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় নিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না রে। সে অন্তিম সময় যখন চলে আসবে আল্লাহ, 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। 7 দিন যাবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান্না বের হওয়া শুরু হয়ে যাবে রে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। ও আল্লাহ, এই তো আমার জীবন, এই তো আমার জীবন। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাই রে মাইকের অবস্থা, কি অবস্থা দেখেন মাইকের।
যাদের ওযু আছে নামাজের জন্য প্রস্তুতি নেন, এখানে নামাজ হবে, আজান হবে এখন।
এক মোনাজাতের মধ্যে চারবার বন্ধ হলো মাইক।